নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। সকলকে জানাই দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আপনি দাঁড়িয়ে আছেন দুর্গাপুজোর এক বিশাল প্যান্ডেলের সামনে। আলোর ঝলকানি, বাজনার গর্জন, ঢাকের তালে শরীর কাঁপছে, আর মাঝখানে দেবী দুর্গা, অলৌকিক অপরূপ রূপ। কিন্তু আপনি জানেন না সেই দেবী প্রতিমা সত্যি কুমোরটুলির শিল্পীর হাতে গড়া, নাকি কোনো গুজরাটি কারখানার ফাইবারের ছাঁচে তৈরি। এটা এখন আমাদের সময়ের এক নিঃশব্দ যুদ্ধ, হাতে গড়া শিল্প বনাম মেশিন মেড প্রোডাক্ট। কুমোরটুলি, যেখানে মাটি প্রাণ পায়। উত্তর কলকাতার সরু গলি দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎই একটা ঘ্রাণ ভেসে আসে, ভেজা মাটির গন্ধ, বাঁশ, কাঠ, খড়ের গন্ধ, ঘামের গন্ধ, আর তার সঙ্গে শিল্পীর নিঃশ্বাস। এটা কুমোরটুলি, এখানে মূর্তি তৈরি হয় না, প্রতিমা জন্ম নেয়। এটা কোনো কারখানা নয়, এটা একটা জন্মভূমি। তাদের কাজ দেখে মনে হয় না তারা শুধু শিল্পী, তারা যেন প্রসব করাচ্ছেন। খড় দিয়ে কাঠামো বাঁধা, তারপর তার উপর মাটি লাগানো, আর মুখ, হাত, চোখ আঁকা এবং শেষমেশ রং। একটা প্রতিমা তৈরি হতে হতে কেটে যায় মাসখানেক, আর প্রতিটা ধাপেই লাগে শিল্পীর মন প্রাণ। কিন্তু এখন সেই ধৈর্য আর শিল্পের জগতে ঢুকে পড়েছে এক নতুন প্রতিযোগী, মেশিন মেড ফাইবার প্রতিমা। হালকা, টেকসই, জলে নষ্ট হয় না, বারবার ব্যবহার করা যায়। মেট্রো শহরের জন্য আদর্শ। বিশেষ করে যেসব কম বাজেটের পুজো রয়েছে, বারোয়ারি পুজো বা এনআরআই, বঙ্গ সমাজ, যারা বিদেশে পুজো করছেন তাদের জন্য এই প্রতিমা অনেকটাই সুবিধাজনক। মাত্র 3 দিনে বানানো যায়, স্টোরেজ খরচ কম, আর দামও তুলনামূলকভাবে অনেক কম। এইভাবে শিল্প নয়, এখন বাণিজ্যই যেন হয়ে উঠেছে, নিয়ন্ত্রণ করছে দেবীর রূপ। আর কুমোরটুলির শিল্পীদের এখন চোখে জল, মুখে হাসি। কুমোরটুলির অনেক মৃৎশিল্পীর কাজ কমে গেছে, আগের মতো সারা বছর অর্ডার থাকে না। বহু তরুণ শিল্পী এখন এই পেশা ছেড়ে দিচ্ছেন। কেউ গাড়ির চালক হয়েছেন, কেউ ডেলিভারি এক্সিকিউটিভ হয়েছেন। তবু যারা এখনো রয়েছেন তারা বলেন, আমরা মা বানাই, ব্যবসা করি না। তাদের হাতের টানেই প্রতিমার চোখে যে দৃষ্টি আসে তা কি কোনো মেশিন আনতে পারে? তবে প্রশ্ন উঠছে, প্রযুক্তি কি শিল্পকে মারবে? প্রশ্নটা জটিল। প্রযুক্তি থেমে থাকবে না, এটা নিশ্চিত। কিন্তু প্রযুক্তি যদি শিল্পের গলা টিপে ধরে তাহলে তা সভ্যতার জন্য বিপদ। তবে একটা নতুন সম্ভাবনা আছে, শিল্প আর প্রযুক্তির সহাবস্থান। কুমোরটুলির অনেক তরুণ এখন 3D designing শিখছেন, ডিজিটাল মার্কেটিং করে নিজস্ব প্রতিমার ব্র্যান্ড করছেন। কেউ আবার ইকো ফ্রেন্ডলি প্রতিমা তৈরির দিকেও ঝুঁকছেন। যেন একটা নতুন কুমোরটুলি গড়ে উঠছে হাতের শিল্প আর ডিজিটাল চর্চার যুগলবন্দিতে। দুর্গাপুজো শুধু প্যান্ডেল বা প্রতিমা নয়, এটা একটা স্মৃতি, সম্পর্ক আর রূপকথার মিলন ক্ষেত্র।
মেশিনে তৈরি প্রতিমা সেই মায়া, সেই অন্তরঙ্গতা তৈরি করতে পারে না, যে প্রতিমা বানানোর সময় শিল্পী পাঁচবার মা বলেছে, সিঁদুর এঁকেছে, গলায় সোনার হার পরিয়েছে, সেই প্রতিমা দেখে ভক্তের চোখে জল আসে। একটা কারখানায় তৈরি চকচকে প্রতিমা হয়তো সুন্দর, but it lacks the soul. Kumortuli বাঁচাতে হলে শুধু লোকালকে সাপোর্ট করুন, এমনটা বললেই চলবে না, চাই তার জন্য নীতি, সাহায্য, শিক্ষা, প্রযুক্তির সহায়তা। সরকারি নীতিতে কুমোরদের জন্য আলাদা স্কিম, ডিজিটাল ট্রেনিং, সরাসরি অনলাইন অর্ডার প্ল্যাটফর্ম, এগুলো চালু হলে আবারও শিল্পে প্রাণ ফিরবে। দেবীর হয়তো 10 হাত রয়েছে, কিন্তু শিল্পীর তো হাত একটাই, সেটা ধরা পড়ে শুধু তার হৃদয়ে। পরের বার যখন মণ্ডপে যাবেন, প্রতিমার মুখের দিকে তাকিয়ে একটু ভেবে দেখবেন, এই চোখ কি কোনো সফটওয়্যার এঁকেছে, না কোনো মানুষ মা বলে ভালোবেসে এঁকেছেন।